আজকে নয়ই সেপ্টেম্বর, আজকে আমাদের অবন্তিপুর থেকে গণেশ পুজো উপলক্ষে একটি রক্তদান শিবির এর আয়োজন করা হয়েছিল। সেখানে বাবা গেছিলেন, কাকা কাকিমা সবাই রক্ত দিতে গেছিলাম। প্রথমে বাবাকে একটা কুপন দেওয়া হলো, তারপরে আস্তে আস্তে রক্ত দেওয়া হচ্ছে, বাবা রক্ত দান করছে। হাতে এবার রক্ত যাতে ভালোভাবে ফ্লো হয় সেটার জন্য হাতে একটা কি পাম্পিং মেশিন দিয়েছে। এবার বাবার তো রক্ত আগেও অনেকবার দিয়েছে, শিলিগুড়িতে আপনারা দেখেছিলেন দিয়েছে, এখনও দিচ্ছে। সুযোগ পেলে বাবা রক্ত দেয়, মাঝে মাঝে দেয়। এরপরে কাকাকে রক্ত দেওয়ার জন্য রেডি করা হলো।
এটা তো কাকার ফার্স্ট টাইম। আর এইটার পরেই একটা লটারি সিস্টেম হয়েছিল। সেই লটারিতে ওদের মোটামুটি ওই দেড়শো জন মতন লোক ছিল, এক থেকে দেড়শো মতন কাউন্ট হতে। তার মধ্যে পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটাই খুব ভালো লাগবে।
সেই দেড়শোর মধ্যে আমরা ফার্স্ট প্রাইজ পেয়েছি নাকি এলজির ফ্রিজ একশো নব্বই লিটারের।
এদিকে কাকিমা
তারপরে এখানে কাকিমাও দিয়ে দিচ্ছে, কাকিমাও রক্ত দিচ্ছে। কাকিমারও ফার্স্ট টাইম, ভয়ে ভয়ে সে ওখানে আমরা ছিলাম, কেমন ভয় পাচ্ছিল আমি জান আমরাই তো জানি। তা কাকিমা খুবই নার্ভাস ছিল। এদিকে বাবা ডাকলো, এসে দিল ক্যামেরা দেখে। এবার এখানে সবার রক্ত দেওয়া তো মোটামুটি কমপ্লিট হয়ে গেল।
ডোনেশন ক্যাম্পে এসেছিলাম, তো আমার অনেকবার দিয়েছি, দুজনের first time, First time অর্পিতাও দিল ফার্স্ট টাইমে।
first time.
তো এটা কোনো ভয়ের ব্যাপার নেই, সবাই সবাইকে ডোনেট করুন, তাতে কোনো যার দরকার ব্লাডের প্রয়োজন তারা যেন পায়। তোমার কিছু বলার আছে?
হ্যাঁ, আমরা যত ডোনেট ভালো করে বেশি করে করবো তত নিডি পিপল তাদের নিডের টাইমে প্রপারভাবে ভালোভাবে পেয়ে যাবে আর কি। এটা তো ডোনেট রেট খুব ভালো।
করে আমাদের খুব ভালো লাগছে। আমার শরীরের ওয়েস্টেজ রক্তটা যদি মানুষের কাজে লাগে, এটা হলো বড় ব্যাপার। মানে এটা আমার শরীরে কোনো কাজে লাগে না, কিন্তু এটার জন্য অনেক মানুষ মারা যাচ্ছে। তো আমাদের বার্তাটা এইটাই হলো, সবাইকে এগিয়ে দিন, সবাই কাছে দাঁড়ান, কোনো জায়গায় ডোনেশন হলে ডোনেট করুন। সে ভালো জিনিস, ফার্স্ট প্রাইজ পেয়ে গেল আমার ভাই, লাইফে ফার্স্ট রক্ত দিয়ে ফার্স্ট প্রাইজ। আমরা যেটা কোনো রকম ভাবে আশাই করিনি। সবাই আনন্দ, সবাই।
এই দেখুন, আমরা লাকি ড্র জিতে গেছে আমার ভাই। শেষে আমরা রক্তদান শিবিরে এসেছিলাম টোনামোনা খেয়ে, শেষ পর্যন্ত
কেন? আরে আরে
চারজন মিলে নিয়ে যাচ্ছে ফিসটা, কত আনন্দ।
লাইটটা জ্বালিয়ে নাও, দাঁড়াও, কাকা একটু দাও, পারবে? দাঁড়াও, আসতে করছে একটু দাও, নিয়ে সামনে চলে আসো।
হ্যাঁ।
ফাইনালি আমরা পেয়ে গেছি ফার্স্ট প্রাইজ। ও ঠিক আছে, ফাইনালি আমরা ফার্স্ট প্রাইজ পেয়ে গেলাম।
ও কাকু এই দেখো,
প্রাইজ মাথায় করে যাচ্ছে বাড়ি।
একদম। কেন ঠিক আছে
আমি তো
ধর,
হালকা আছে, অসুবিধা নেই।
বলো কি বলছো বলো।
আচ্ছা দি বলো, আচ্ছা দি বলো।
ফার্স্ট প্রাইজ কৌশিক মেরে দিল।
আমি ঘরে শুয়ে আছি, এরা প্রাইজ নিয়ে চলে এলো।
এখন তো বলছি আমি পারবো না, এখন তো কই বলছি আমি পারবো না, শরীরটা ভালো নেই।
গণপতি বাপ্পা মরিয়া।
এটা সামনে এসে বলো। কৌশিক এখন বলে না আমার শরীর খারাপ, অন্য সময় বলে আমার শরীরটা ভালো নেই।
ভালো নেই।
হ্যাঁ
কোমরে ব্যথা, হাতে ব্যথা।
পুরো প্লেট হাফ কাটবো আজকে, হাফ আমি নিয়ে যাবো। এই অর্পিতা হাফ আমি নিয়ে যাবো না, আমি জোর করে চল তো রক্ত দেবে আমার কত কিছু।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো আমার তো দেওয়ার কথা।
রাখ, এখানে বসে আসতে।
এই যে বাড়িতে ফ্রিজ চলে এসেছে।
হ্যালো,
এখন একটু খুব খুব মস্তিতে আছে সবাই।
না না, পায়ে পায়ে নাট বল্টু ঢিলা কম বেশি আছে এখানটায়।
তোমার মেয়ে, আমার ছোটদা আর কৌশিক তিনজনের লাস্টে রক্ত দিয়েছে।
এটা বেঁকে আছে। এই যে খুলে
না না,
আমার কৌশিক সবার ফার্স্ট প্রাইজ পেয়ে গেছে, একটা ফ্রিজ।
এই যে আগেকার ফ্রিজ।
ওই ট্রে করা আছে ওইভাবে,
হ্যাঁ, ফ্রিজটা পেয়ে গেছে।
ট্রেতে বসাতে হবে।
মানে ওরা এমনি একটা করে কাপ সেট দিয়েছে,
এ ওদের একটু মিষ্টি মিষ্টি দিয়ে আসি, খাইয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ,
আর একটু মিষ্টি কিনে রাত্রে রাত্রেবেলা দশ
সবার শেষে মানি ব্যাগটা দে, আমার ফোনটা দে।
এর কাছে দিয়ে দিবি।
দশটা প্রাইজ দিয়েছে।
হ্যাঁ আবার তোমার এক হাজার টাকা মিষ্টি কিনে কমিটি গেছিলাম, চমকে গেছে, বলছে এত মিষ্টি?
কথা নয় কিন্তু অনেক বড় কথা, অনেক দামি প্রাইজ ওরা দিয়েছে, আমরা তো খুব খুশি ভাই পেয়েছে। কিন্তু কিন্তু ব্যাপারটা ও প্রাইজ নয়, সবাইকে প্রাইজের পিছনে দৌড়ালে হবে না, রক্ত সবাইকেই দান করতে হবে, কারণ আমার শরীরের ওয়েস্টেজ রক্তটাই আমরা দান করি।
হ্যাঁ আমরা চমকে নিলাম, আমি চমকে নিলাম একটু।
তা সবাইকে অনুরোধ, সবাই রক্ত দান করুন। প্রাইজটা বড় কথা নয়, এটা পেয়েছি তো আমাদের কাছে খুব খুব বড় পাওনা, যেটা আমরা আশাই করিনি। তো কৌশিক বলো,
চমকে গেছি যখন ফোন করেছে, কি হচ্ছে না, আমরা
আমরা তো যাইনি,
আমরা শুনছি কানে কাছে, তুমি কি বলছো?
যাইও নি গিফট কিনতে, গিফট নিতে যাইও নি।
আরে ও তো স্পিকারে দিয়ে রেখেছে, সব শোনাচ্ছে সবাই।
মানে একটা বোতল রক্তর দাম এত হতে পারে তাহলে।
একটা মেয়ে একটা মেয়ে মাইক্রোওভেন পেয়েছে সবুজ সঙ্গে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না, ইয়া পেয়েছে টিভি, টিভি সব সময় টিভি পেয়েছে।
হ্যাঁ, আর মাইক্রোওভেনটা ইয়ে সুভাষ গ্রামে পেয়েছে, কালীতলা।
না, মাইক্রোওভেন ওপারে পেয়েছে, খালের ওপারে
হ্যাঁ, সে সবাই বাড়ি থেকে ফোন করছে, কেউ তো আসেনি, মানে যারা যারা প্রাইজ পেয়েছে সবাই বাড়িতে।
হ্যাঁ, যাই হোক বলো।
বাড়িতে। যারা প্রাইজ পেয়েছে সবাই বাড়িতে।
হ্যাঁ, এ সবাইকে ফোন করে ডাকছে, বলে সুগার প্রেশার সব সবার ঠিক আছে তো, পাশে কোনো ডাক্তারখানা আছে তো, কি কি পেয়েছো জানো কি? সবাই অবাক হয়ে যাচ্ছে, কেউ বিশ্বাসই করছে না যে এই পেয়েছে।
না এটা আমরা তো আশাই করিনি, আমি তো কুপনটা দিয়ে আমি বাড়ি চলে গেছি।
ফার্স্ট প্রাইজ যখন বললো তুলেছে, কার নস্কর বলছে বিশ্বাস করেনি, যখন বললো বই তো, মানে নিশ্চয়ই কেউ না কেউ তো
আমাদের ঘরেই যাচ্ছে, আমার ঘরে
বই তো মানে আমরা তিনজন, আর কেউ তো নেই। হ্যাঁ
এই ভাই বলেছে দুজনে এমন লাফাচ্ছে, সবাই আমাদের দিকেই তাকিয়েছে, বলে এরাই পেয়েছে তাহলে।
ঘরে যাচ্ছে।
আর রাম তো আমাকে চেনে।
না, তবে কৌশিক খাসির মাংস আর কি হবে?
খাসির মাংস
চুমকি আসুক, চুমকি আসুক।
আর কি চুমকি আসবে তো অবশ্যই। আর কি হবে বলো, তোমার ডিমান্ড কি?
আমার কোনো ব্যাপার না, যা হবে তাই।
মিষ্টি আনতে চাইছিল, আমি বলছি, না না মিষ্টিতে সারলে হবে না, এটা আমরা মিষ্টি খাবো না।